আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম কোরবানির পশুর হাটে, তোরাবগঞ্জ বাজার। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক। চাচা, গরুর দাম চান কত? হ্যাঁ, 1,35,000। কত হলে বেচবেন? ও,
1,10,000।
কত বললেন চাচা? 1,10,000। প্রচুর গরু উঠেছে এদিকে,
আমি এরকম গরু বাইক কিনছি, আবার পেরেশানি পেরেশানি করে সেটা সব বাড়ি জানে মনে করে একলাই
অনেক সুন্দর সুন্দর গরু,
আর আরাম চাইলে।
কোরবানির পশু গরু কিনে নিয়ে যাচ্ছে। তোরাবগঞ্জ বাজার, পশ্চিম টাঙ্গাইলের ঐতিহ্যবাহী একটি পশুর হাট। খুব সুন্দর সুন্দর কোরবানির জন্য গরু প্রস্তুত করা হয়েছে। যারা প্রান্তিক কৃষক তারাই কিন্তু এই হাটে গরু নিয়ে আসে। এখানে পশুর হাট বসে, ব্যাপারী খুবই কম। যারা কোরবানি দিতে ইচ্ছুক কিংবা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন তারা আসতে পারেন এই হাটে। ভালো ভালো দেশাল গরু পাবেন। ভাই, গরু কতটি নিয়েছেন? কেউ কত কয় ভাই এটা?
40, 30, 35।
1,40,000, 30, 35 না? গরুর সাইজ তো ভালো ভাই। গরু 1,40,000 করে দাম বলা হয়েছে এটা। আসসালামু আলাইকুম কাকা। কাকা, গরু কয়টা নিয়ে চাও? একটা নিয়ে চাও। ওটা কত দাম চাইতে চাও? 135 না? কত হলে বিক্রি করবা? 20 হলে বিক্রি করবা? আল্লাহ ভরসা। আলিফ, এই আলিফ, গরু কয়টা নিয়ে চাও? কোন দুটা? কত দাম চাও? কত? 2,70,000। কত হলে বিক্রি করবা বলো? হ্যাঁ, দুইটা 190 নাও। হ্যাঁ, দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি দেখতে থাকো, আমিও দেখতে থাকি।
দাও দাও চাচা, দিয়ে দাও,
ভিড়ের মান সম্মান রাইখা ঠাস করে নিয়ে দেন।
দিয়ে দাও, টাকা কম দানাই চাচা, নিবই না। বিশাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরু।
কেনাল নাই তো কিনা কি করব?
এইদিকে আছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, একদম খুব সুন্দর একটি গরু, সাদা কালো। প্রচুর গরু আসছে কিন্তু আলহামদুলিল্লাহ। এদিকে অনেক গরু, সবাই গরু নিয়ে আসছে হাটে, অনেক গরু। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম চাচা।
কি অবস্থা? কি গরু নিয়ে আইছেন? গাই গরু নাকি?
গাই গরু এটা নিচে বুঝছি দেখেন।
ও ফুটছি দাদা নাকবো।
হ্যাঁ,
গরুর দাম চাও কত?
গরুর দাম চাইতেছে 2 লাখ।
2 লাখ। একটু কমে নেও,
কোন আপনি কোন?
130 নেও।
130।
হ,
গরু 130 গরু বেশি না না গরুরে বেশি দুটাই দাও।
বিছে দুড়াই দাও, কাইটা বিছে দুড়াই দাও।
আমি কইলাম যে তুমি বাঘ এই তো কইলা না।
না না, বিছে দুড়াই দিগো, গরুর বিছি নিমু। খুব সুন্দর সুন্দর কালারের গরু। প্রিয় বন্ধুরা, গরুটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।